মনের মাঝে বুঝতে পারছেন মাতা পিতার আলোচনা, পিতামাতা সম্পর্কে আজকের আলোচ্য বিষয় হলো আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য সর্বপ্রথম বলেছেন। এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, মানব আর দানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ বানাইছেন কিসের জন্য? ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার ফরমাবর্তী করার জন্য, আনুগত্য করার জন্য, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানার জন্য। কথা বলেন ঠিক কি না? শুধু মানুষকে নয়, জিন জাতিকে আল্লাহ বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য, আনুগত্য করার জন্য। এই জন্য আজকের আলোচ্য বিষয়ের সর্বপ্রথম তিলাওয়াতের প্রথম পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সাথে কারো তুমি শরীক করিও না। ইল্লা ইয়াহু, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করিও না, অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য। আমার প্রাণের ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, আজকের আলোচনাটা আপনারা দিলের কানে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদত করার সঙ্গে সঙ্গে মাতা পিতার আলোচনা কোরআনের মধ্যে জানায়া দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার ইবাদত করার পর তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাতা পিতার সাথে তোমরা সৎ ব্যবহার করো, সদাচরণ করো, ভালো ব্যবহার করো, নম্র ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মাতা পিতার মধ্যে যদি একজনকে পাও, আও কিলাহুমা, অথবা উভয়জনকে যদি তোমরা পাও, বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে, বুড়ি বয়সে যদি তোমরা পাও, যেটা আমাদের এলাকার ভাষা, আঞ্চলিক ভাষায় আমরা বুঝি, বুড়া বুড়ি হয়ে গেছে মা বাপ, এরকম শব্দ বলে আমরা সম্বোধন করি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মা আর বাবা একজন জীবিত যদি থাকে অথবা উভয়জন জীবিত থাকে, তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তাদের সাথে সদাচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো, মিষ্টি সুরে কথা বলো, নরম সুরে কথা বলো। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন তোমার মা বাবারে বৃদ্ধ বয়সে পাইলা, বৃদ্ধ বয়সে উপনীত হইল, ওই মা বাবার সাথে আমি আল্লাহর ইবাদত করার সঙ্গে সঙ্গে বলে দিয়েছি তাদের সাথে কিরকম আচরণ করবা, কিরকম ব্যবহার করবা, কিরকম কথাবার্তা বলবা। আমি আল্লাহ কোরআনের মধ্যে জানা দিয়েছি, সূরা বনী ইসরাইলের তেইশ নম্বর আয়াতের মধ্যে মাতা পিতার সঙ্গে সন্তান সন্ততিরা কিরূপ ব্যবহার করবে, কিরকম আচরণ করবে, আমার আল্লাহ তার ইবাদত করার সঙ্গে সঙ্গে এর পরের বিষয়ই বলে দিয়েছেন। বোঝা গেল মাতা পিতার আনুগত্য করা, সেবা যত্ন করা আমার একটা ইবাদত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করা, খেদমত করা, এটা অনর্থক না, সার্থক। মানে আল্লাহর সাথে ইবাদত করো, আল্লাহর ইবাদত করার পর মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো, এই ভালো ব্যবহারটা অনর্থক না, এটা তোমার সওয়াবের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। এই আমলে তুমি জান্নাতে যাইতে পারো অথবা জাহান্নামে যাইতে পারো। কথা বলেন ঠিক কি না? কে বলছেন? আল্লাহ বলছেন। কোন জায়গায় বলছেন? সূরা বনী ইসরাইল তেইশ নম্বর আয়াতের মধ্যে বলছেন। তাদের সঙ্গে কঠোর শব্দ ব্যবহার করা যাবে না। আল্লাহু আকবার। মজার বিষয় হলো, এই বাংলাদেশ একবার ছিল না, এক সময় ছিল না, পূর্ব পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তানের সময় ছিল না, অর্থাৎ কিছুই ছিল না, পৃথিবী ছিল না, আল্লাহ বানাইছেন তারপরে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের মানুষে বুঝে উপশব্দ কোন সময় ব্যবহার করা হয়। দিলের মধ্যে যদি আঘাত লাগে, মনের মধ্যে যদি কষ্ট লাগে, খেয়ে না খেয়ে, কাপড় চোপড় পেয়ে না পেয়ে, টাকা পয়সা পেয়ে না পেয়ে, সন্তানের ব্যবহার পেয়ে অথবা না পেয়ে, জর্জরিত হয়ে বহু কষ্ট পাইলে আমরা উফ শব্দ বলি। ওই বাংলা শব্দ উফ শব্দটাও আমার বোঝা যায় আল্লাহ কুরআনের মধ্যে ব্যবহার করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরবিতে উফ, বাংলায় হয় উফ। এটা আমরা যেটা আঞ্চলিক ভাষায় বুঝি, মানে দুঃখ পাইলে, কষ্ট পাইলে আমরা উফ কই। কথা বলেন ঠিক কিনা? শুধু আমি আর আপনি না, যে কোনো মানুষ হয় কষ্ট পাইলে হয় উফ, মাই গো, বাবা গো, এরপরে আল্লাহ, ঠিক কিনা? যদিও আগে আল্লাহর নামটা নেওয়া উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে তাদের সঙ্গে কথা বলবা আমি আল্লাহ জানা দিলাম, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা আও কাওলান লাইয়িনা। তাদের সঙ্গে নরম ব্যবহার করো, নম্র ভাষায় কথা বলো। যেমন নাকি অবৈধ পন্থায় গিয়া একজন প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলে, কেমন আছেন, আসসালামু আলাইকুম, অবৈধ জায়গায় সুন্দর করে মিষ্টি করে সালাম দেয়, মা বাবারে সালাম দেয় না, মা বাবার সঙ্গে সুন্দরভাবে কথা বলে না, কর্কশ মিজাজ নিয়ে কথা বলে, কটকট করে, এই বুইরা কম চিল্লা, ভালো লাগে না, ঘর থেকে বাইর হইয়া যা, তুইও বারো তোর বউটা নিয়ে বারো, আমি আমার বউ নিয়ে সুখের সংসার করব, এরকম শব্দ বলে কি বলে না? এরকম কুসন্তান আমাদের সমাজের মধ্যে আছে না?